আর এখন পুরো মুখ ফুকের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরেকজনকে দেখাচ্ছি তোমাদেরকে,
কি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজ ছিল আমাদের কলেজের বসন্ত উৎসব। দিনের পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো অ্যাম্বিয়েন্সটা আমাদের কলেজের মাঠের, কি দারুণ লাগছে তাই না? এখানে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। তবে কি কি দারুণ অ্যাম্বিয়েন্সটা লাগছে তাই না? সত্যি খুব সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে গাইস, আমরা তো ভেবেই নিয়েছিলাম যে আমাদের হয়তো কলেজে এবারে বসন্ত উৎসব হবে না। আর যেটা যেহেতু এটা আমাদের লাস্ট বছর, তো লাস্ট বছরে একটু আনন্দ একটু হই হুল্লোড় না হলে কি চলে বলো? তো যখন আমরা প্রথম মানে শুনি যে আমাদের বসন্ত উৎসব হবে, তখন আমরা এতটা পরিমাণ খুশি হয়েছিলাম যে কি বলবো। যাই হোক, নাও নাও এবার একটু কমেন্ট করে জানাও তো দেখি যে আমাকে কেমন দেখতে লাগছিল। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।
এই যে
আমার বান্ধবী ললিতা এলো আর চলে গেল। জানি না কেন আমার ফ্রেন্ডরা কেউ আমার ব্লগে আসতে চায় না, ওদের যে কী প্রবলেম হয় জানি না।
গাইস, এতক্ষণ ছিল পুরো ভদ্র নম্র নম্র, আর এখন পুরো মুখ ফুকের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরেকজনকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো গাইস, এখন মুখ চোখের অবস্থা খুবই খারাপ। আর এইদিকে দেখো অনেকটা পরিমাণ ভিড় হয়ে গেছে। তো জানি না আমাকে কেমন দেখতে লাগছে, মানে জঘন্যতম জঘন্যতম দেখতে লাগছে।
সত্যি বলতে একটা কথাই মনে হচ্ছিলো যে জন্মের রং মাখ মনে হয় আমিই মেখেছি। কি এটাই ভাবছো তো যে প্রথমে যেভাবে আমি শুরু করেছিলাম ব্লগটা, শেষে এসে আমার মুখের অবস্থা কী হয়েছে? হ্যাঁ, তবে প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি, প্রচুর ওখানে সবাই ডান্স টান্স সমস্ত কিছু করেছে। আর এখানে বসে বসে আমি একটা কথাই ভাবছিলাম যে আজকে যখন আমি বাড়ি যাব, মা মনে হয় আমাকে র্যাম্প আর কেলানি দেবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।